আন্তর্জাতিক মাতৃভাষা ও মহান শহীদ দিবস আজ। উনিশশো বাহান্ন সালের এই দিনে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলন ছড়িয়ে পড়ে চারদিকে। বিশ্বে বাংলাদেশই একমাত্র দেশ যেখানে মায়ের ভাষার মর্যাদা রক্ষায় দিতে হয়েছে বুকের তাজা রক্ত। শহীদ দিবসকে স্মরণে জাতিসংঘভুক্ত দেশগুলো দু হাজার সাল থেকে পালন করছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। খান আল আমিনের রিপোর্ট।
Pakistan is going to be Urdu and no other language.
উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, এ ঘোষণা উনিশশো আটচল্লিশ সালের একুশ মার্চের। স্থান রেসকোর্স ময়দান, যা এখন সোহরাওয়ার্দী উদ্যান নামে পরিচিত। পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ তার পূর্ব পাকিস্তানের প্রথম সফরেই বাংলা ভাষাকে অবহেলা করে এমন ধৃষ্টতা দেখান।
Pakistan state language shall be Urdu.
জবাবটাও মিলল সমুচিত। চার কোটি বাঙালির প্রতিনিধি হয়ে রেসকোর্স ময়দানে প্রতিবাদী আওয়াজে ফেটে পড়ে উপস্থিত ছাত্র জনতা। ভারত ভাগের আগেই বাঙালির মুখের ভাষা কেড়ে নেওয়ার চেষ্টায় লিপ্ত হয় পাকিস্তানের শীর্ষ নেতৃত্ব। চুপ থাকেনি বাঙালিও, করে প্রতিবাদ, গড়ে তোলে নানা সংগঠন। প্রথমে তমদ্দুন মজলিস ও পরে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের ব্যানারে ভাষার মর্যাদা প্রতিষ্ঠার লড়াইয়ে নামে সর্বস্তরের জনতা। ভাষার দাবি প্রতিষ্ঠার সংগ্রামে রক্তে রঞ্জিত হয় ঢাকার রাজপথ। একুশ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে সময়কার কলাভবনের প্রধান ফটক থেকে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ছাত্র জনতা। গুলি চালায় পুলিশ। ভাষার জন্য শহীদের খাতায় নাম লেখান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবুল বরকত ও আব্দুল জব্বার, হাইকোর্টের কর্মচারী শফিউর, রিকশা চালক সালাম, পুরান ঢাকার বাদামতলী রফিক সহ আরও অনেকে। আন্দোলনের এক পর্যায়ে নতি স্বীকার করে ক্ষমতাসীনরা। উনিশশো ছাপ্পান্নর সংশোধনীর মাধ্যমে সংবিধানে উর্দুর সঙ্গে বাংলাও পায় পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা। এর প্রায় তেতাল্লিশ বছর পর মিলে বিশ্ব স্বীকৃতি। উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর জাতিসংঘ একুশ ফেব্রুয়ারিকে ঘোষণা করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে,
যাদের রক্তের ঋণে দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিকতা পেয়েছে বাংলা, হাজার সালাম তাদের তরে। তেষট্টি বছর পরও বাঙালি আজ শ্রদ্ধাভরে স্মরণ করছে মহান সেই বীরদের। তারাই বুনে গিয়েছিল বাংলার স্বাধীনতার বীজ, স্বপ্ন এঁকে দিয়েছিল একটি মানচিত্রের, একটি পতাকার। একাত্তরে যে পথ ধরে মুক্তি লাভ করে আজকের বাংলাদেশ। খান আলামিন, আর টিভি, ঢাকা।